তাহলে এখানে কয়টা হয়েছে রফিকুল ভাই?
এখানে হলো ভাই 60টা।
60টা। চাচা আপনাদের?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যাবে কোথায়?
যাবে বাগমারা থানা।
বাগমারা, রাজশাহী। আচ্ছা, কোনটা কত হয়েছে একটু বলা যাবে দাম?
কথা বলো, এখানে কথা বলো।
এটা 71।
হ্যাঁ, ভালো আছেন?
ভালো।
কয়টা কিনলেন?
আপাতত 60টা আছে, দেখি আর পুরা দশক হয় নাকি।
আর কয়টা হবে? আচ্ছা, রাজশাহী বাগমারা, ভবানীগঞ্জ।
বাগমারা ভবানীগঞ্জ। আমার নাম মোজাম্মেল হক।
মোজাম্মেল ভাই, কেমন পাইছেন বাজার সব মিলিয়ে?
ভালো।
মোটামুটি কেনার মধ্যে?
হ্যাঁ,
এগুলো বিক্রি করবেন নাকি খামারে রাখবেন?
বেচবো।
বেচার জন্য। কোন হাটে তুলবেন?
হ্যাঁ,
কোন হাটে তুলবেন ওখানে?
ওখানে তাহেরপুর, আসানগঞ্জ, ভবানীগঞ্জ।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ঈদের পরে বাজারটা কেমন লক্ষ্য করলেন?
ভালো।
ভালো আছে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। দামগুলো জানা যাবে?
হ্যাঁ,
দামগুলো জানা যাবে না আপত্তি আছে?
না, আপত্তি নাই।
আপত্তি নাই। রফিকুল ভাই, আমরা একটু দেখি দামগুলো।
হ্যাঁ ভাই,
এটা কত হলো?
এটা হলো ভাই 71,000।
71,000, শাহিওয়াল।
হ্যাঁ, সাইল দেখেন 6 দাঁতের উপর খেল ফুটছে, দেখেন গরু ক্লিয়ার।
হ্যাঁ, আচ্ছা, তার পাশেগুলা?
এটা হলো আপনার 57,300,
লাস্ট আমার মোবাইল নম্বর লেও।
হ্যাঁ, 57,300।
57,300, 300।
এইটা। আর ওটা
এটা হলো আপনার 65,000।
65,000। আর ওটা
এটা হলো 59,500, 59,500।
কত? 59,500। আচ্ছা, এইটা
আর এটা হলো আপনার, এটা হলো 60,800, 800।
60,800। তাহলে আপাতত এই কয়টা হলো?
এই কয়টা আর এইদিকে আছে দুটি আরো বাইরে আছে।
ও, এদিকে আরো দুইটা আছে।
এই আমার মোবাইল নম্বরটা
এখানে এটা কত হয়েছে?
53,500, 500।
53,500। আর ওটা
এটা 64,500।
64,500। আচ্ছা, তাহলে মোটামুটি এই 60টা হলো এখন আপাতত ধীরে সুস্থে কিনছেন।
আর 60টা আপাতত হলো ভাই। হ্যাঁ জি ভাই,
আচ্ছা, আপনারা বলেন তো, আপনারা তো এই হাটগুলো করেন, ঈদের পরের বাজারটা কেমন?
ঈদের পরে বাজারটা একটু হালকা একটু মানে বাড়তির দিকে আর কি, একটু বাড়তির দিকে, কারণ হবেই, কারণ এখন চাহিদাটা বেশি, আর কয়েকদিন গেলে বাজারটা কমে যাবে।
কিছুটা একটু বাড়তে দিকে, চাহিদাটা বেশি, বা বাজারটা কমে যাবে। তো আপনাদের কেনাকাটার সাথে আছে, এর যোগাযোগ নাম্বারটা দেন।
হ্যাঁ ভাই, 01717 15 2844।
01717 15 2844, এই নাম্বারে
জি ভাই,
আমারটা হলো
যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, এগুলো গরু আপনার ওখান থেকে যদি নিতে চাই কোথায় আসতে হবে?
ভবানীগঞ্জ বাজার, বলসিংগ্রাম।
বলছি গ্রাম। আপনার নাম?
আমার নাম মোজাম্মেল হক।
মোজাম্মেল ভাই। দর্শক আসসালামু আলাইকুম, আমবাড়ি হাটে রয়েছি শুক্রবার 13 জুন 2025, শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর এপাশে এক ভাইকে দেখছিলাম। আসসালামু আলাইকুম ভাই।
সালাম।
ভাই কোথা থেকে এসেছিল?
বাগমারা, রাজশাহী।
রাজশাহী। কয়টা হয়েছে টোটাল?
আমার 60টা আছে, দেখি গোড়া দর্শক নিব।
আর কয়টা নেবেন? গোটা দশেকের মতো। এখানে কোনটা দাম চলছে? এটা দাম চলছে?
এইটা চলছে, এইটা চলছে। কত ভাই এটা?
বাচ্চা না খেলে 4 মণ 5 মণ ওজনই থাকলে হয়।
দেখি দেখি কত বলা হয়েছিল রফিকুল ভাই?
ভাই 80 পার দাম চাচ্ছে, আমি 70 ভাঙতে বলছি।
হ্যাঁ, 70 ভাঙতে বলছেন,
70 ভাঙতে বলছি।
80 দাম চাচ্ছে।
হ্যাঁ, 70 ভাঙতে।
কয় দাঁত?
যান,
শেষ কত চাইলো?
রেটটা দেখেন,
ওটা লাখের উপরে গরু ভাই।
আসলে তুই খালি উঠবো দিয়ে দাও।
কত চাইলেন শেষে?
শেষে 78।
78। আর বললেন কত?
আমরা ব্যাপারী ঘরে গোগরা অনেক ভাই,
বেশি দাম চায় না।
কত বললেন? কত বলছেন?
68 বলছি, 68।
68 আর 78। আর ওই ক্রসটা কত বললেন?
ওইটা 70 ভাঙতে বলছি।
এটা গরু দিবে ভাই, 6 হাত লম্বার গরু।
এটা কত চাই শেষে?
এইটাও 70 ভাঙতে বলছি।
এটা কত চাই শেষে?
না, এটা
এগুলা 80-র উপরকার গরু ভাই, এগুলা কিনাই ওগুলা
77 চাচ্ছে, 70 ভাঙাতে বলা হয়েছে দাম।
এগুলা 80-র উপরে কিনাই গরু ভাই। বাজার নাই, পাটি আছে, আসে পাটি হাত পা ছাড়া দিয়ে দেখা হয় আছে। এগুলা গরু খুঁজে পাইতে হারকিন লাগে। গরুর হাটত লোক আছে, কিনার লোক আছে।
না ভাই,
ওই হাটে কিনার কোনো লোক নাই।
হয় না তো ভাই, আমাদের খরচ আছে এই মালটা যে হাটতে যাও, যদি মালটা 10,000 কামাই না হয়, 10,000, এই মালটা তো 10,000 টাকা যে হাট পাট যাবেন, 10,000 টাকা কামাই না হয়, 10,000 80 দিব।
এলা গরু 80-র উপরে আমাদের কিনা ভাই। আর 70 ভাঙে 70 72 দাম 70 72 দাম করে এগুলা গরু। ওগুলা টাকার গরু, কয় টাকার গরু? রাতের গরু না, এক বগুচা গরু হলে 6 হাত।
কত বলা হলো?
এটা 76 করে 80 করে 80
76 চাচ্ছে, বলা হয়েছে কত? 70 ভাঙ্গিয়া।
এটা কত চাইছিলেন? এটা ৭২। কত কি বলে ভাই? ৬৪ বলে। বেচার দাম ৬৬।
এই গরুটা আপনার জন্য, তোরা আমার ছেলের মতো, আপনার জন্য। এই গরুটা আশি কম মিলা পারবো না বেটা।
হলো না। এটা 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 কত বলা হয়েছিল ভাই? কত চাইছেন এটা?
চ্যানেলের নাম কি?
কৃষি ও খামার। কত চাওয়া হয়েছে দাম?
তাই ১২০।
১২০। এ ভাই এটা কত বললেন?
৯০ নিচে।
৯০-এর নিচে।
ও ভাই জান, এটা চলবে না।
দেখা দেখি চলছে, দাম চলছে।